আনন্দী কমিউনিকেশন সেন্টার এবং রূপসা সাহিত্য পত্রিকার উদ্যোগে গোলপার্ক রামকৃষ্ণ মিশনের বিবেকানন্দ হলে পালিত হয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ও পণ্ডিত জ্ঞানপ্রকাশ ঘোষের জন্মবার্ষিকী। শিল্পীদের ভাষ্য ও সঙ্গীত পরিবেশনায় অন্য রবীন্দ্রনাথ মূর্ত হন। সংস্থার তরফে ইন্দ্রাণী ভট্টাচার্য জানান, পরবর্তী প্রজন্মকে রবীন্দ্র সংস্কৃতির ধারক বাহক করে তোলাই উদ্দেশ্য।
আমি প্রত্যেক বছরই কিন্তু এটা করে থাকি, এই উদযাপনটা বিভিন্ন জায়গায় করেছি। আপাতত গত তিন বছর ধরে এখানেই করছি। এটা একটা ভীষণ মনের তাগিদ থেকে করি। আর এই যে স্ক্রিপ্টগুলো করি, এই যে শিল্পীদের নিয়ে বসা, এইসবগুলো আমাকে ভীষণ কি বলবো এনার্জি দেয়। আমার আমার খুব মানে ভীষণ অ্যাক্টিভ লাইফ, যেটা আমি নিজে পছন্দ করি, পছন্দ করেই নিয়েছি। কিন্তু সেখানে তার সেই যে এনার্জিটা আমি পাই সেটা এর থেকে পাই। এবং আরেকটা কারণ হচ্ছে রবীন্দ্রনাথের গান তো খুব সীমিত বৃত্তে ঘোরাফেরা করে, মোটামুটি আড়াইশো তিনশোর মধ্যে, হয়তো তারও কম, কিন্তু ওনার তো সাতাশশো উনিশ বোধহয় গান আছে। তো আমি চেষ্টা করি গানগুলোকে একটু নতুন নতুনভাবে, মানে নতুন গান আনতে সবার সামনে।